নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে 24শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে এই 16টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ শনিদেবের বক্রির প্রভাবের জেরেই এমন বড় পরিবর্তন আপনাদের জীবনে দেখা যেতে চলেছে। শনিদেব আপনার রাশির সপ্তম ঘরে বক্রি, যার কারণেই কিন্তু আপনি যে কোনো ধরনের পরিকল্পনার ক্ষেত্রে এবার অগ্রসর হতে পারবেন, কিংবা যে সকল জায়গায় আপনি ইতিমধ্যে কোনো চিন্তা বাধা নিয়েছিলেন সেই সকল বাধাগুলোকে দূর করার মতো বহু রাস্তা খুঁজে পেতে পারেন। ইতিমধ্যে অনেকেই কোনো চ্যালেঞ্জের মধ্যে জড়িয়ে রয়েছেন, অনেকেই কোনো না কোনো সমস্যার মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছেন। তো এবার কিন্তু আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে পরিবর্তনের প্রচুর রাস্তা খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ 24শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে শনিদেবের এই বক্রের প্রভাবের জেরে প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যে সকল কাজে ইতিমধ্যে সমস্যা কিংবা বিলম্ব লেগে রয়েছিল সেই সকল কাজকর্মের ক্ষেত্রে এবার কিন্তু সমস্যা কিংবা বিলম্বগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা যারা কোনো চিন্তা ভাবনা কিংবা কোনো সমস্যার জালে জড়িয়ে রয়েছেন, এবার কিন্তু চিন্তা ভাবনা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। লাভের জায়গাগুলো তৈরি হতে পারে। সম্পর্কের মধ্যে বহু লড়াইয়ের পর কিন্তু এবার আপনারা অনুপ্রাণিত হতে পারেন, অর্থাৎ সম্পর্ক নিয়ে পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। তো আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 30শে আগস্টের মধ্যে কোন কোন জায়গায় আপনি কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো পেলে লাভবান হবেন সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, এবং আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা এই সময় আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পেতে পারেন কিংবা আপনারা সম্পর্কের মধ্যে কেমন ফল পেতে পারেন, সেটা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তো কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় লাভের সুযোগগুলো শনিদেবের এই বক্রের প্রভাবের জেরে পেতে পারেন? ইতিমধ্যে শনিদেব বক্রি হয়েছে আপনার রাশির সপ্তম ঘরে। সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর উন্নতিমূলক কাজকর্মের ঘর। তো সেই জায়গায় শনিদেবের বক্রের প্রভাব, শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, ন্যায়ের দেবতা আর কর্মফলের দেবতা। তো আজ থেকে 7টি দিনের মধ্যে কোন কোন বিষয়ে লাভ হবে আলোচনায় জানাবো। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় উন্নতি করতে পারবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল ঝামেলা, অশান্তি কিংবা সমস্যাগুলোকে আপনারা নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তো এই সময় যত আপনি ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, তত আপনি কিন্তু কাজকর্মের ব্যাপারে আপনার উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। ধীরে ধীরে আপনি শনিদেবের বক্রির প্রভাবে দৃঢ় মানসিকতা নিয়ে কাজকর্মের উপলব্ধি খুঁজে পাবেন। অর্থাৎ আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন, তাহলে শনিদেবের বক্রির প্রভাবে আপনি চ্যালেঞ্জগুলোকে একের পর এক আপনি মিটিয়ে নিতে পারবেন। অর্থাৎ শক্তিশালী মনোভাব নিয়ে কিন্তু কাজ করার একটা ক্ষমতা আপনার ভেতরে এবার তৈরি হবে। আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে 30শে আগস্টের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কঠিন পরিস্থিতি নিয়ে বিচলিত রয়েছিলেন, এবার কিন্তু সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। কঠিন কাজের ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা সহজ সরল প্রস্তুতি নিতে পারবেন। আর যারা দীর্ঘ সময় বেকার রয়েছিলেন, বেরোজগার রয়েছিলেন, কোনো মতে আপনারা কোনো কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। নতুন নতুন প্রকল্প নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন, নতুন নতুন বিষয় নিয়ে আপনারা কিন্তু অগ্রসর হতে পারবেন। তাই বিশেষ সময়, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময়। শনিদেবের বক্রির প্রভাবের জেরে আপনি কর্মের বিষয়ে বিকশিত প্রভাব পেতে পারেন। অর্থাৎ আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, সেই ক্ষমতা কিংবা দক্ষতাগুলোকে আপনি সকলের সামনে তুলে ধরতে পারবেন। এমন কিন্তু সুযোগ সুবিধা আসতে পারে। যত আপনি একাগ্রতা নিয়ে চলবেন, কর্মজীবনে ইতিবাচক ফলগুলো লাভ করতে পারবেন। অর্থাৎ কাজকর্মের জায়গায় আপনার পজিটিভ মানসিকতা, আপনার ভালো চিন্তাধারা আপনাকে কিন্তু বদল এনে দিতে পারে। আপনার লক্ষ্যটাকে পূরণের জন্য আপনাকে অনেকটাই সাপোর্ট দিতে পারে শনিদেবের এই বক্রির প্রভাব। কারণ সপ্তম ঘরে শনিদেবের বক্রির প্রভাব আপনার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় মামলা মোকদ্দমা, আইন কানুনের জায়গায় ফেঁসে রয়েছিলেন কিংবা কোনো ধরনের সমস্যার জালে আপনারা জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার মতো পরিস্থিতি খুঁজে পাবেন। যে কোনো কঠিন চ্যালেঞ্জকে আপনি খুব সহজ সরলভাবে একসেপ্ট করে নিতে পারবেন। তাই আজ থেকে 7টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, যত আপনি নিজে ধৈর্য ধরে কাজ করবেন, দেখবেন একের পর এক প্রতিটি কাজে এগিয়ে যাবে, প্রতিটি জায়গায় আপনি সফল হতে পারবেন। আপনি এই সময় যে কোনো ধরনের রাজনৈতিক জায়গায় সাফল্য লাভের বহু সুযোগ পেতে পারেন। রাজনৈতিক কার্যক্রমে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই আজ থেকে 7টি দিন, আজ থেকে 30শে আগস্টের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা একেবারেই তৈরি থাকুন, একেবারেই এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়ে রয়েছেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। ব্যবসাপাতির হিসেব নিকেশগুলোকে ঠিকঠাক করতে পারবেন। ছোট বড় যে কোনো ব্যবসাতেই এবার আপনি আপনার জায়গাটাকে মজবুত করতে পারবেন, লাভের রাস্তাটাকে তৈরি করতে পারবেন। কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। যাতে আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন ধীরে ধীরে আপনি অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে আপনি সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ, যেন আপনাদের জীবনে কঠিন চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করার মতো আপনি ক্ষমতা খুঁজে পাবেন। আপনি বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। আর শনিদেবের এই বক্রির প্রভাবে, সপ্তম ঘরে বক্রির প্রভাবে যারা বিবাহের ক্ষেত্রে কোনো ধরনের বিলম্ব কিংবা বিবাহের ক্ষেত্রে কোনো ধরনের বাধার মধ্যে রয়েছেন, তাহলে কিছুটা সময় অপেক্ষা করুন। খুব শীঘ্রই আপনারা অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারবেন। তবে আপনাকে খানিকটা ধৈর্য ধরতে হবে, কিছুটা বিলম্ব, কিছুটা হয়তো বাধা তৈরি হতে পারে। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, তত আপনি লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে শত্রুদেরকে বুদ্ধির জোরে হার মানাতে পারবেন। তবে আপনার গোপন বিষয়গুলো যত গোপনীয় রাখবেন, যত আপনি আপনার যে কোনো চিন্তাভাবনাগুলোকে আপনি নিজের মধ্যে সিক্রেটভাবে রাখার চেষ্টা করবেন, দেখবেন আজ থেকে 7টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। অর্থাৎ একেবারে সময়টা গুরুত্বপূর্ণ, একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ। শনিদেবের এই সপ্তম ঘরে বক্রী প্রভাব খুব গুরুত্বপূর্ণ ফলাফল আপনাকে প্রদান করতে পারে। আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে যদি সমস্যা নিয়ে রয়েছেন, আপনার বিবাহিত সম্পর্কে চিন্তাভাবনা রয়েছে, কিংবা আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে যদি কোনো বাধা সমস্যা বেড়ে চলেছে, সেগুলোকে এবার নিরাময় করার সুযোগগুলো পেতে পারেন। তবে শান্ত থাকতে হবে, ধৈর্য ধরে আপনাকে এগিয়ে চলতে হবে। যতটা সম্ভব ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততাগুলো থেকে দূরে থাকবেন, তত আপনাদের সম্পর্কের মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ, এই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যতটা সম্ভব আপনি আপনার সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনাটাকে বদলে ফেলবেন, সম্পর্ক নিয়ে পজিটিভ বিষয়ে আপনি ভাবনা চিন্তা করবেন। যত আপনারা আপনাদের বিবাহিত সঙ্গীর সঙ্গে আপনারা অনুকূল সময় কাটানোর চেষ্টা করবেন, কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, তার মাধ্যমেই কিন্তু আপনার সম্পর্কের মধ্যে উপলব্ধিটা সুন্দর হবে। এবং শনির এই সপ্তম ঘরে বক্রির প্রভাবে ধৈর্য কিংবা আপনার দৃঢ়তা আপনি কিন্তু নিজে তৈরি করতে পারবেন। সম্পর্কের মধ্যে গভীরতা এবার কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনার সঙ্গীর সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে আপনাদের জীবনে অনেকটা অনুকূল পথ দেখাতে পারে।
তাই এই সময়ে যে কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও কিন্তু আপনি দেখবেন যে আপনি আপনার বিবাহিত সঙ্গীর সাপোর্টগুলো পাচ্ছেন, কিংবা আপনার সঙ্গীর দিক থেকে আপনি প্রতিনিয়ত যে কোনো বিষয়ে কিন্তু আপনি যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছেন। তো এই সময়টা দৃঢ় সম্পর্ক মজবুত হবে শনিদেবের এই বক্রির প্রভাবে। সেক্ষেত্রে আপনি এগিয়ে চলুন এবং যারা অবিবাহিত রয়েছেন কিছুটা সময় নিশ্চিত বিলম্ব হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন জটিলতা থেকে দূরে থাকুন। যে কোনো ধরনের সমস্যার সমাধান যত আপনারা প্রেম জীবনে করবেন তত আপনারা সুফলগুলো খুঁজে পাবেন। শনিদেবের এই সপ্তম ঘরে বক্রির প্রভাবের জেরে আপনারা যদি পড়াশোনার জায়গায় যুক্ত রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে গুরুত্ব দিন। যে কোনো শক্তিশালী মনোভাব আপনাকে পড়াশোনার জায়গায় সফলতা দিতে পারে কিংবা উন্নতির পথগুলো দিতে পারে। যে কোনো ধরনের উচ্চ শিক্ষায় আপনি শিক্ষা লাভের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করলে পজিটিভ ফলগুলো খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে 24শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে, আজ থেকে 7টি দিনের মধ্যে এই 16টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধাগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।